আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আল্লাহর বিশেষ একদিন, পবিত্র জুমার দিন। এই দিনে দুটি তাসবিহ পড়লে আল্লাহ আমাদের সঙ্গে এমন সম্পর্ক স্থাপন করবেন যা সত্যি অবিশ্বাস্য। আজকের ভিডিওতে আমরা জানব এই তাসবিহ কি এবং কীভাবে পড়লে আল্লাহ বলেন, "আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবে সব দিব।" প্রিয় দর্শক, জুমার দিনের গুরুত্ব। জুমা হলো সপ্তাহের সেরা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন আল্লাহ কোনো মুমিনের দোয়া নামা হয় না, সে মুহূর্ত আল্লাহ অবশ্যই কবুল করেন। সহিহ মুসলিম। তাই এই দিনে আমল ও তাসবিহ পড়া অত্যন্ত বরকতময়। দুটি তাসবিহের ফজিলত। এক, আল্লাহ আমাদের কাছে হয়ে যান। যখন আপনি দুটি তাসবিহ পড়বেন, আল্লাহ বলেন, "আমি তোমার হয়ে গেলাম।" দুই, দোয়া কবুল হবে। এই সময়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন তা অবশ্যই দান করবেন। তিন, গুনাহ মাফ হয়। তাসবিহ ও তাওবার মাধ্যমে অতীতের ছোট ছোট গুনাহ মাফ হয়। চার, আলোর নূর। মুমিনের মন ও জীবন আলোর নূরে ভরে যায়। কীভাবে পড়বেন? দুটি তাসবিহ পড়ার নিয়ম। প্রথম তাসবিহ সুবহানাল্লাহি ওয়া বিহামদি, দ্বিতীয় তাসবিহ সুবহানাল্লাহিল আযীম। জুমার দিনে যে কোনো সময় পড়া যাবে। বেশি বেশি মনে মনে ধ্যান করুন। পড়ার সময় আল্লাহর কাছে মন থেকে দোয়া করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের পবিত্র জুমার দিনে দুটি তাসবিহ পড়লে আল্লাহ আমাদের কাছে নিজেকে হাজির করেন, আমাদের জন্য কবুল করেন এবং যা চাইব তা দান করবেন ইনশাআল্লাহ। আসুন, আজই এই তাসবিহকে জীবনের অংশ করি। জুমা মুবারক। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।